চকহাটুরিয়া পশ্চিমপাড়া বটতলা, যেখানে কিনা ভূপতির তাল গাছ। ভূপতির তাল গাছ জায়গাটার নাম শুনলে সবারই যেন গা ছমছম করে ওঠে। ভূপতির তাল গাছের পাশে একটা বিরাট মাঠ আছে, ধুধু করা মাঠ। তা ভূপতির তাল গাছের কাছে আমরা একটি ভিডিও করতে চলেছি। ভিডিওটি একটি ভূত কাহিনী নিয়ে। তো ওখানে একটি শ্মশান আছে, যে শ্মশানে মারা গেলে শ্মশানে শ্মশানে মানে পোড়ানো হয় মানুষকে। সেই শ্মশানে অনেক মানুষ অনেক কিছু দেখেছে, ভূত, পেতনি, আত্মা, এটা সেটা অনেক কিছুই দেখেছে। তবে অনেক মানুষ বিশ্বাস করেনি, তাই আমরা সেটাকে পরীক্ষা করার জন্য ওখানে আমরা ভিডিও করতে চলেছি।
আচ্ছা ভাই, আমরা চণ্ডীগ্রাম থেকে আপনাদের কাছে এসেছি। আপনাদের বটতলা প্রাঙ্গণে নাকি অনেক ভূত প্রেতের আমরা কাহিনী শুনেছি, সেটা আমরা ফাঁস করতে আজকে এসেছি। এগুলো কি আপনাদের সত্যি কাহিনী?
হ্যাঁ, নিশ্চয়ই এগুলো সত্যি কাহিনী। আমাদের চকহাটুরিয়া পশ্চিমপাড়া বটতলা ভূপতির তাল গাছ আছে, মানে ওখানে একটি শ্মশান আছে। শ্মশান মানে ওই জায়গাটার নাম মানুষ শুনলে মানুষের গা ছমছম করে। তো মানুষ ওখানে অনেক কিছু দেখেছে, ভূত প্রেত। অনেকে বলেছে যে ওখানে একটা দোলনা আছে, দোলনাটা একা একা যেন দোল খায়। আবার অনেকে ওখানে মানে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে, সেই গলায় দড়ি দেওয়া দড়িটাও নাকি এখনও ফাঁস খায়, মানে জোরে জোরে দোল খায়।
আচ্ছা
তো ওইখানে অনেক লোক অনেকে দেখেছে, অনেকে অনেক বলেছে, অনেকের বিশ্বাস হয়নি। এমনকি অনেকে ওখানে গিয়ে দেখেওছে যে হ্যাঁ এরকম হচ্ছে। তো ওখানে একটা শ্মশান আছে, শ্মশানে এরকম হয়।
আচ্ছা দাদা, এগুলো কি সত্যি ঘটনা? আপনারা কোনোদিন কিছু দেখেছেন?
হ্যাঁ, আমরা দেখেছি, আমরা দেখেছি ও আমরা
ঠিক আছে, আপনা আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ওই ওখানে যেয়ে একটা ভিডিও করতে চলেছি। আপনারা কি আমাদের সাথে থাকতে চান?
অবশ্যই থাকি
দেখুন বন্ধুরা, আমরা চণ্ডীগ্রাম থেকে এসেছি, আমরা এই পর্দার ফাঁস করতে চলেছি। আমাদের সাথে আছে আমাদের গোটা টিম, আমাদের ক্যামেরাম্যান মিরাজউদ্দিন, আর আমাদের ভাই মুন্না ভাই আছে, আবার আমাদের এখানকার দাদা, আমাদের এখানকার সাহায্যকারী দাদা মুস্তা ভাই আমাদের সাথে থাকবে।
সাহায্য করেছিল।
আপনারাও আমাদের সাথে বজায় থাকুন। দেখো গাইস, আমাদের গোটা টিম মিলে ওই পর্দার আমরা ফাঁস করতে চলেছি। আমরা ভৌতিক তাল গাছের দিকে রওনা দিয়েছি। আমাদের সাথে আছে আরমান, জামির, কুদ্দুস, মুন্না ভাই, মুস্তা ভাই, সাদ্দাম। আপনারা আমাদের সাথে থাকুন, এই ভিডিওটা ফুল মজা নিন। অনেকটা জার্নি করলাম এই ব্যাগ ট্যাগ নিয়ে, আর কতটা বাকি আপনারা কিছু বলতে পারবেন?
তো আমরা ভৌতিক তাল গাছের কাছে ভাই চলে এসেছি, আর বেশি দূর না, আর কাছাকাছি মোটামুটি কিছু দূর গেলেই ভৌতিক তাল গাছ চলে আসবে। তো ভাই আমাদের সঙ্গে আছে সাদ্দাম ভাই, মুন্না ভাই। মুন্না ভাইয়ের কাছে আমাদের ওনার যত সব মালপত্র ওনার ওই ব্যাগে আছে, ব্যাগে যত ক্যামেরা মালপত্র যত কিছু আছে। তো ওনার ওই ভূপতির তাল গাছের যে রহস্য ফাঁস করতে চলেছে, ওনাদের ওনারা কাজ শুরু করবে এইমাত্র। তো ভাই তোমরা তোমাদের কাজ শুরু করতে পারো এবার।
আমাদের সাথে আমাদের গোটা টিম আছে, তার সাথে আছে আমাদের ক্যামেরাম্যান মিরাজউদ্দিন। আমাদের সাথে বজায় থাকুন।
হ্যাঁ এই তো আমরা চলে এসেছি, ওই আমাদের ভূপতির তাল গাছ দেখা যাচ্ছে, ওখানেই আমাদের শ্মশান, ওখানেই আপনারা ভিডিও করতে চলেছেন ওখানেই।
এখানে একটা কুকুর পর্যন্ত যাতায়াত করছে না, এমন ভয়ঙ্কর জায়গা। সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। আর প্রথম এসে আমারও তো গা একটু ছমছম করছে, কিন্তু এই কলা গাছের প্যানেলটা দিয়ে আমাদের পার হয়ে তারপরে সেই নির্দিষ্ট কণ্ঠে সেই ভূভূতির তাল গাছ আমরা দেখতে পাবো, সেই শ্মশান দেখতে পাবো। এখন প্রায় বেজে চলেছে সাড়ে এগারোটা, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আমরা ঢুকতে চলেছি এই কলা গাছের প্যানেল দিয়ে। আপনারা দেখুন আমাদের সাথে কি হয়। জায়গা দেখুন বন্ধুরা, আমার তো ঢুকতেই ভয় করছি। আমি লাইভের প্রথমে এত ভয়ঙ্কর জায়গায় ঢুকছি, কত এরকম, কিন্তু এরকম জায়গায় আমি প্রথমবার ঢুকছি। ভয়ঙ্কর জায়গা, এরকম জায়গায় কলা গাছের যে প্যানেলটা আমরা কত কষ্ট করে পার করেছি আপনাদের বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ ভাই, আমিও তো বলছি যে এই জায়গাটা প্রচুর ভয়ঙ্কর, আপনাদের বারণ করছি, তবুও আপনারা জোর করে করতে
বিশাল ভয়ঙ্কর।
কিন্তু আমাদের আমাদের জন্য, আমাদের সাপোর্টে কত দাদারা আমাদের এরকম ভিডিও দেখে আমাদের সাপোর্ট করবে।
চলেছেন।
আমরা তো আপনাদের জন্য এই ভিডিওটা তুলে ধরেছি, আপনারা আমাদের সাথে নিশ্চয়ই থাকবেন।
চলো যা হবে।
বার হচ্ছি এবার আপনারা দেখুন সেই ভয়ঙ্কর সিন।
হ্যাঁ ভাই, আমরা কলা গাছের প্যানেল থেকে বার হয়ে গেছি। তো আমাদের ভূপতি তাল গাছ ওই ওখানে আছে, ওখানেই দাদারা ভিডিও করতে চলেছে, তো আপনারা সাথে থাকুন, দেখা। তো ভাই আমরা কলা গাছের প্যানেল টপকে আমরা চলে এসেছি সেই আমাদের ভিডিও করার জন্য। তো আমরা ভূপতি তাল গাছের কাছে চলে এসেছি। এই সেই আমাদের জায়গা যেখানে কিনা প্রত্যেক মানুষ ভয় পায় এই জায়গাটায় আসতে। তো আমরা একসঙ্গে আছি বলে ভয়টা হয়তো কম লাগছে, কিন্তু তবু
এটা ভুল কথা দাদা, আমারও কিন্তু ভীষণ ভয় লাগছে। আমি এর আগে অনেক ভিডিও করেছি কিন্তু এরকম ভয় লাগেনি। এই যে রাস্তার প্যানেলগুলো দিয়ে আসলাম, জঙ্গলগুলো দিয়ে আসলাম, প্রচণ্ড ভয়ঙ্কর জায়গা, ঠিক আছে। এই জায়গা বিচ্ছিরি ভয়ঙ্কর। এর এই জায়গায় কি মানুষ যাতায়াত করে
হ্যাঁ মানুষ যাতায়াত করে, খুব কমই যাতায়াত করে, মানে ধরতে গেলে যেন যাতায়াত করে না। তো আপনারা যেহেতু ভিডিও করতে চেয়েছেন ওই জন্য আপনাদের নিয়ে এসেছি। তো আমি তো যখন নিয়ে আসছি আমার তো নিজেরই ভয় লাগছে যে আপনারা অন্য জায়গা থেকে এসেছে, যে আপনাদের যদি না কিছু হয়ে যায়, ওই জন্য বলছি যে আপনাদের এখনও বলছি যে ভিডিও করতে বারণ করছি, তবুও আপনারা জোর করছেন। তো
না দাদা? আমরা দেখুন ভিডিওটা করি, আমাদের আমাদের ভিডিওটা করতে চলেছি অ্যাকচুয়ালি আমাদের ভিউয়ার্সদের জন্য, আমাদের দর্শকদের জন্য, আমাদের সাথে থাকার জন্য, ঠিক আছে। এবার আমাদের নিজের জানের গিরবে রেখে আমরা এই ভিডিওটা করতে চলেছি। আপনি একটু আপনি আমাদের সাথ দিন।
ঠিক আছে, আমি আপনাদের সাথে সাথে আছি। তো আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবে, আমি নিশ্চয়ই আপনাদের সাথে আছি, ঠিক আছে। আপনার যদি কোনো অসুবিধা হয় আমি আছি।
কিসের আওয়াজ হচ্ছে ভাই?
দাদা এটা কিসের আওয়াজ ছিল?
আমি বলেছিলাম যে এখানে আসবেন না, মনে হয় পাখি,
পাখি পক্কর আওয়াজ হচ্ছে হয়তো,
হতে পারে এটা একটা পাখির আওয়াজ।
পাখি ফাখি হবে হয়তো, এই পাখি ফাখি রয়েছে ওই জন্য হয়তো আওয়াজ হচ্ছে।
পাখির আওয়াজ হতেও পারে, বলা যায় না,
দেখুন দাদা কি ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি।
কিন্তু গাছটাকে দেখে প্রচুর ভয়ঙ্কর রাস্তা।
এক্ষুনি আমাদের এই চোখের সামনে দিয়ে কি একটা আওয়াজ আসলো, এমন গম্ভীর আওয়াজ যে আমাদের বুকের ভেতরে এখনো দূর দূর করছে।
সাদ্দাম ভাই, আমাদের এই সেই শ্মশান যেখানে আপনারা ভিডিও করতে চলেছেন, তো আপনারা যেখানে ভিডিও করবেন, তো এই সেই জায়গা।
হুম, দেখতে
তো আমি যদি আপনি যদি বলেন যে আমাকে নিয়ে যেতে, তো আমি নিয়ে যাবো আপনাকে সাথে করে।
আসুন।
হুম, চলুন, সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে, খুব ভয়ঙ্কর জায়গা।
দেখুন দাদা, এখানে আমাদের সেই মানে লাশ পোড়ানো হয়, সেই লাশ পোড়ানোর জায়গা।
শুটিং চলছে
দেখুন ক্যামেরাম্যান একটু দেখান, এই সেই লাশ পোড়ানোর জায়গা, আমাদের লাশ পোড়ানোর জায়গা এখানে।
ভাই, একটু দেখান। সেই আমাদের জায়গা, এখানে আমাদের লাশ পোড়ানো হয়, এই সেই জায়গা। তো আমরা সেই শ্মশানে ঢুকে গেছি।
এখানে আর পুরানা হয় না, না তা এখানে আর পুরানা হয় না,
হ্যাঁ, না, এখানে প্রচুর দিন আগে পোড়ানো হতো, এখন
দা এখানে কি আর
ওই জন্য না এই পুরো জায়গাটা ইলিবিলি হয়ে রয়েছে তো ওই জন্য।
বন্ধ হয়ে গেছে। জায়গাটা পুরো শুনশান হয়ে আছে, মানে জায়গাটা এখন আর
হ্যাঁ,
তা আমরা একটু চারপাশটা ঘুরে দেখা যাক এখানে কি আছে।
কোনো। হ্যাঁ, আমাদের সেই শ্মশান, এই জায়গাটা আমরা ঘুরে দেখবো।
জায়গাটা বহু ইলিবিলি হয়ে রয়েছে।
বহু ঢিলিবিলি।
দেখুন দাদা, এখানে মানে আগেকার ওই মারাগুলো পুড়িয়ে সেই নাভিগুলো এখানে দাফন করা হতো।
ওই মালসা ফালসা ফাটাতো যা। হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, আমরা সেই জায়গায় এসেছি।
এইসব ট্র্যাক্টর ফ্যাক্টর করা রয়েছে,
তো গা ছমছম করছে আমাদের, খুব ভয়ঙ্কর জায়গা।
হুম, এই জ্বালানি ফালানি এগুলো মরা পোড়াতো না, মারাগুলো পোড়াতো না?
হ্যাঁ হ্যাঁ, এইসব জ্বালানি নিয়ে আমাদের মারা পোড়ানো হতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো এইসব জায়গায় এসছেন আপনারা।
ঠিক আছে, আসুন আমরা একটু চারিদিকটা ঘুরে নিই।
হ্যাঁ, চারিদিকটা ঘুরে নিন, আপনাদের চারিদিকটা নিয়ে ঘোরাবো অবশ্যই।
বলে সাউন্ড করে দিকে যাচ্ছে।
তো ভাই, এই সেই আমাদের পুরো শ্মশান, এটাই আমাদের শ্মশান। এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা দাদা।
দেখেই বোঝা যাচ্ছে।
এইখান এইখানেই
দাদা এখানে অনেক দিন আগে মানে আমরা একবার এসছিলাম, ঠিক আছে।
হুম
এখানে আমার
হ্যাঁ, দুপুর দিনের বেলা সম্ভবত এসেছিলাম, এসে আমরা শ্যুট করবো বলে আমরা এ করছিলাম, চিন্তা ভাবনা করছিলাম।
চিন্তা ভাবনা করছিলাম।
এখানে আমার পাশেই দু কিলোমিটার দূরে আমার মামার বাড়ি আছে, বুঝলেন,
লাইট বন্ধ কর,
হুম,
ঠিক আছে। এই গ্রামে সেরকম তো আমি ভূতের গল্প শুনেছি, কিন্তু আমরা এই এত দূর এসে এত জার্নি করে যেটুকুনি দেখছি, তো এখানে আমরা কিছুই দেখতে পেলাম না দাদা।
রে বল চুপ কর, ভয়।
তো দাদা আপনারা দেখতে পেলেন না হয়তো, আপনারা।
ওদেরকে বল চুপ কর, বল ভয়।
আমাদের কপালটা ভালো দাদা।
হ্যাঁ
তাহলে আপনার আপনারা এবার বাড়ি যাওয়া যাক।
সাড়ে বারোটা বাজতে যায়।
এবার বারোটা প্রায় সাড়ে বারোটা বাজতে যায় না,
হুম
হুম হ্যাঁ, বেরোনো যাক।
চলো আমরা এবার বেরোনো যাক এখান থেকে।
আপনারা দেখ, যেহেতু আপনারা দেখতে পেলেন না, তো চলুন, এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা,
ক্যামেরাম্যান চলো আমরা বেরোই।
হুম,
আপনারা তো কিছু দেখতে পেলেন না, তো চলুন এবার বাইরে যাওয়া যাক।
হ্যাঁ দাদা, আমরা কিছু দেখতে পেলাম না, চলো বাইরে চলুন।
তো চলুন
লাইটটা বার করলেন দা।
হুম চলো।
লাইটটা বার করে নিন।
দেখুন আপনারা, আমরা সেই ভয়ঙ্কর শ্মশান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ তো ভাই আপনাদের যদি আরও সন্দেহ হয়ে থাকে তো আবার পরের ভাগে আসবেন।
আপনাদের যদি সন্দেহ হয়ে থাকে আবার আপনারা যদি কমেন্ট করেন, আপনারা আবার তাহলে আমরা আপনাদের জানের গিরবি রেখে আপনাদের বাঁচাতে এই ইয়ে ভিডিওটি দেখাতে আসবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকুন।
হ্যাঁ অবশ্যই আসবেন, অবশ্যই।
আমরা এবার বাড়ির দিকে ওই প্যানেল ফ্যানেল টপকে এবার এখন সাড়ে বারোটা বাজে, ওই প্যানেল টপকে আবার আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। আমাদের কতটা কষ্ট হয় বলুন একটা ভিডিও বানাতে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এইটুখানি চাই।
চলো মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই কোথায় গেল?
যা যাক। মুন্না ভাই কই? মুন্না, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই কোথায় গেল?
ও মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই কোথায় গেল?
পেচ্ছাপ টেচ্ছাপ ফিরতে গেছে মনে হচ্ছে। আগে যে দেখি আসো।
এসো এসো মুন্না ভাই,
মুন্না ভাই, মুন্না, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই।
ও মুন্না ভাই, মুন্না ভাই, ও মুন্না ভাই,
দেখুন আমাদের সেই ভূতি তাল গাছের কাছে এসেছি, কিন্তু আমাদের মুন্না ভাই গেল কোথায়?
মুন্না ভাই চলুন শ্মশানে গিয়ে দেখে চলুন এই প্যানেলের দিকে একটু যাওয়া যাক।
ভয় করছি ওকে নিয়ে। ভাই একটু তাড়াতাড়ি আসুন ভাই, আমাদের একটু হেল্প করুন ভাই।
সাদ্দাম ভাই,
মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই কি হলো?
এই মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, ভাই, মুন্না ভাই, ভাই উঠুন উঠুন উঠুন, জলানোর ব্যবস্থা করুন ভাই, জলানো জলানো
মুন্না ভাই কি হলো? মুন্না ভাই ওঠো, চলো
ভাই, জলানোর ব্যবস্থা করুন ভাই, তাড়াতাড়ি
ওখানটা ওখানটা কি দেখেছি আমি?
চলে নি ভাই, চলে নি ভাই।
ভাই, জলানো মুখে
ওখানটা কি দেখেছি?
মুন্না ভাই, মুন্না ভাই ওঠো, মুন্না ভাই
ওখানটা কি দেখেছি আমি?
কি কি ভাই
ওখানটা
কোথায় কোথায়?
কোথায়?
ওখানটা একটা সাদা কাপড়,
ওঠো ওঠো,
ঠিক আছে ঠিক আছে, আমরা যাচ্ছি।
ওই শ্মশানে, শ্মশানে, শ্মশানে,
শ্মশানে, শ্মশানে আর দেখছি, চলো চলো, জুতো পরো, জুতো পরো।
চলো চলো, এখানে রেস্টের দরকার, রেস্টের দরকার, ওই সাইডে চলো। মুন্না ভাই, মুন্না ভাই বসো, রেস্ট নাও, রেস্ট নাও, ওখানে বসো, রেস্ট নাও।
মুন্না ভাই একটু রেস্ট নাও, রেস্ট নাও, তারপর দেখছি কি হয়েছে ব্যাপারটা।
কি হচ্ছে আমরা ব্যাপারটা দেখছি।
ওই ওই শ্মশানের গোড়ায়, ওই ওই শ্মশানের গোড়ায়,
আস্তে করে বসো। হ্যাঁ আমরা দেখছি দেখছি, তুমি একটু রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও।
ওই শ্মশানের গোড়ায় আমি কি দেখেছি, একটা সাদা কাপড় পরে বসে আছে।
সাদা কাপড় পরে
হ্যাঁ, আমাকে, আমি ওখানে আসতেছি, আমরা সবাই একসাথে আসতেছি, আমাকে টেনে নিয়েছে।
হ্যাঁ
এত বড় কাজ হয়ে গেল। হ্যাঁ দেখছি, চলো ওটো কোথায় কোথায়
উপরওয়ালার কৃপায় তুমি সুস্থভাবে এসছো, আমরা দেখছি ওখানে কি আছে। তো বন্ধুরা, আমাদের মুন্না ভাইয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটে গেল, আমরা আদিও একটু টের পেলাম না।
তো দেখি, চলো
আমরা আবারও ওখানে ঢুকবো, আবারও দেখবো, দেখতে চলেছি।
আবার সেই শ্মশানে যাবো বন্ধুরা। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো আমাকে সাদ্দাম ভাই নিয়ে যাচ্ছে ওই শ্মশানের দিকে, তো আমি সাদ্দাম ভাইকে শ্মশানের দিকে নিয়ে যাচ্ছি। তো মুন্না ভাই আবার শ্মশানের দিকে কী দেখেছে আমরা সেটা দেখার জন্য যাচ্ছি। তো গাইজ আমাদের সাথে থাকুন আপনারা। চলো মুন্না ভাই কোথায় দেখেছো?
ওই শ্মশানে, ওই ওই জায়গাটা, ওই ওখানে, ওখানে।
শ্মশানের দিকে।
এবার কেমন
মুন্না ভাই কোথায়? মুন্না ভাই কোথায়? কোথায়?
ওখানে কই নেই তো, লাইটটা মারো সাদ্দাম ভাই, কই নেই তো,
ও এখানে দাদা কিছু নেই, মুস্তা ভাই কিছু নেই।
এখানে আমি দেখেছি, এখানে দেখেছি, হ্যাঁ এখানটা, এখানটা আমাকে বলতে রেখেছিল।
এখানে দেখেছো? কই নেই তো।
আমি আমার কিরকম এখানে আমার ভয় করছে, আমি বাড়ি চলে যাবো, আমার ভালো লাগে না।
দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
চলুন চলুন দেখি একটুখানি দেখি, তারপর নিয়ে যাচ্ছি।
আমার ভয় হচ্ছে।
চলুন মুন্না ভাই,
এখানে ছিল, আমি দেখেছি ওখানে, ওখানে আমি শ্মশানের কাছে আমি দেখেছি।
কই নেই তো সাদ্দাম ভাই?
হুম,
সাদ্দাম ভাই এখানে বেশিক্ষণ থাকাটা আমার মনে হয় ঠিক হবে না, আপনার আমরা বার হয়ে যাই, চলো পরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ এবার আমাদের বেরিয়ে যেতে হবে। চলুন চলুন,
তো গাইজ আমাদের মুন্না ভাই বলছে এখানে নাকি সেই ভূতটা বসেছিল। তো মুন্না ভাই দেখেছে মুন্না ভাইকে টেনে এখানে রেখে দিয়েছিল এই জায়গায়। তখন মুন্না ভাই আমাদের কাছে গিয়েছিল, আমরা এসে দেখছি সেই ভূতটা নেই।
হ্যাঁ
রহস্যময় জিনিস এটা, এইটা আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে।
আমরা
তো আমরা একটু পরে পর্যবেক্ষণ করে আপনাদেরকে আপনাদের সামনে নিয়ে আসবো,
আমরা দরকার পড়লে কিছুক্ষণ পরে আপনাদের ভিডিওটা শ্যুট করে দেখাবো। মুন্না ভাইয়ের এখন শরীর খুবই অসুস্থ, আমরা একটু ট্রিটমেন্টের দরকার।
ঠিক আছে ভাই। এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক, চলো।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, আমার ভয় লাগছে, আমি বাড়ি চলে যাবো। ওই তো ওই তো ওখানে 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 ছিল, ওখানে ছিল, ওখানে ওখানে ছিল, ওই তো ওখানটা এক্ষুনি ছিল, ওখানটা আমার ভালো গাছ ছিল, এক্ষুনি ছিল, এক্ষুনি এখানে আমি দেখেছি।
কই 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 আমরা তো দেখতে পাচ্ছি না। কই মুন্না ভাই, কই আমরা তো দেখতে পাচ্ছি না।
দেখো গাইস, এখানে মর্মান্তিক ঘটনা একটা। মুন্না ভাই আমাদের বারবার ওকে ভূতটাকে দেখার চেষ্টা করছে, কিন্তু মুন্না ভাই
কই নেই তো, নেই মুন্না দা নেই।
ওই তো ওখানে ছিল।
দেখা দেখতে পাচ্ছে, কিন্তু আবার আমরা যখন দেখতে দেখতে চাইছি কিন্তু ভূতটাকে দেখতে পাচ্ছি না। ভাই এটা কি ভিডিও হচ্ছে আমি কিছু মাথায়
হ্যাঁ গাইস,
এই দেখ কুদ্দুস,
ঢুকছে না। আমার জীবনের প্রথমে, লাইফের প্রথমে এরকম একটা ঘটনা আমাদের সাথে ঘটছে, মুন্না ভাইয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ ভাই মুন্না ভাই আমাদের সাথে ছিল।
এক্ষুনি ওখানে ছিল।
তো মুন্না ভাই এক্ষুনি এই গাছের ওপর একটু গাছ, মুন্না ভাই এক্ষুনি এই গাছের ওপর দেখেছে যে একটা ভূত ছিল। তো আমরা সঙ্গে সঙ্গে দেখলাম, সঙ্গে সঙ্গে দেখি না ভূতটা নেই। তো
মুস্তাদা মুস্তাদা আমাদের ওখানে বলেছে যে গলায় দড়ি দিয়েছিল দোলনা, সেই গাছটাই কিন্তু এটা, এটাই সেই দোলনার গাছ, ঠিক আছে।
হ্যাঁ এই গাইস এই গাছেই সেই মেয়ে ছেলেগুলো গলায় দড়ি দিয়েছিল, তো এই গাছেই সেই দড়িগুলো ছিল। তো হঠাৎ করে দেখি আজকে দড়িও নেই। তো ভূত এইখানে মুন্নাদা দেখেছিলো। তো আমরা যখন দেখছি যে এখানে ভূত আছে, তো আমরা দেখি না ভূত নেই, মুন্নাদা দেখতে পাচ্ছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো গাইজ এটা কীরকম ভিডিও হচ্ছে, এটা কীরকম রহস্য, এই রহস্য সাদ্দাম ভাই ঠিক বের করে বলেছে। তো এই রহস্য পর্যবেক্ষণ করবে সাদ্দাম দা। তো আমাদের সাথে থাকুন, সাদ্দাম ভাইয়ের সহযোগিতা করুন আপনারা।
আজ যতই যাই হোক বন্ধুরা, এই ভিডিওর পর্দা ফাঁস করে আপনাদের দেখিয়ে তারপর আমরা বাড়ি যাব। আমাদের জীবনের রিস্ক নিয়ে এই ভিডিওটা করব। আপনারা শুধু আমাদের সাথে থাকুন, এইটুকুনি আমাদের আপনাদের কাছে এইটুকুনি আমি চাই।
মুন্না ভাই একটু আগের থেকে একটু সুস্থ হয়েছে, আধ ঘন্টা টাইম লেগেছে, এখন রাত একটা বাজে, ঠিক আছে, আধ ঘন্টা টাইম লেগেছে।
হ্যাঁ
মুন্না ভাই কিন্তু বুকে খুব সাহস আছে, বুকে ভয় আছে কিন্তু মনে খুব সাহস আছে যে আপনাদের জন্য এই ভিডিওটা মুন্না ভাই আবার করবে।
হুম,
আবার মুস্তা ভাই একটা বট গাছের কথা বলছে, ওখানে আমরা যেতে বলছি।
ওখানে আবার আমরা যাব।
মুস্তা ভাই কিছু বলুন বট গাছের ব্যাপারে।
তো হ্যাঁ গাইস, আমাদের মুন্না ভাই অনেকটা সুস্থ হয়েছে। এখন রাত একটা বাজে। তো যেহেতু আমরা বট গাছের ঘটনাটা সাদ্দাম ভাইকে বলেছি, সাদ্দাম ভাই দেখতে চাইছে, শুনতে চাইছে, তো আমরা বট গাছের কাছে গিয়ে কিছু ঘটনা সাদ্দাম ভাইকে বলতে চলেছি। তো গাইস আপনারা
আচ্ছা মুস্তাদা, বলছি এই জায়গাটা রাস্তা যেন শুনশান জায়গা, রাস্তাঘাট একটু ভালো প্রায় দেখছি আগের থেকে, তো আগে যে রাস্তাগুলো এসেছি খুব খাতারনাক রাস্তা, রাস্তাগুলো ভালো, এত শুনশান মানে যেন মনে হয় যেন মানুষজন হাঁটা চলাই করে না।
এখানে তো এখানে
দেখুন কত পুরোনো রাস্তা, এই রাস্তাটা হচ্ছে প্রায়, বন্ধুরা এই রাস্তাটা আমি মুস্তাফার মুখ থেকে শুনলাম এই রাস্তাটা নাকি পঁচাত্তর বছর পুরনো রাস্তা, কিন্তু দেখুন পুরো এখনো, দেখুন ক্যামেরাম্যান একটু রাস্তাটা দেখান, দেখুন রাস্তা একদম নতুন হয়ে আছে, কেন এই রাস্তায় চলাফেরা কেউ করে না।
হ্যাঁ এখানে তো ভাই এখানে এখানে আমাদের মানুষের বসবাস নেই যেহেতু, তো এই রাস্তাটা মানুষ চলাচল করে না। তো রাস্তার ধারে কোনো গাছপালা নেই, শুনশান জায়গা, মাঠ ধুধু করছে, এখানে কোনো মানুষের বসবাস নেই। যেহেতু এখানে গাছপালা নেই, ওই জন্য গাছের পাতা ফাতাও পড়ে না আর নোংরাও হয় না, ওই জন্য এই রাস্তাটা এখন এত পরিষ্কার আছে। কিন্তু মাঠগুলো ক্যামেরাম্যান একবার দেখান, এই মাঠগুলো ধুধু করছে, ধুধু করছে, কোনো মানুষের বসবাস নেই, খালি ধুধু করছে। এই জায়গাটা খুব খাতারনাক জায়গা। সাদ্দাম ভাই, এই তাহলে সেই বটগাছ আমাদের, এই সেই শ্মশানের কিছুটা দূরে আমাদের বটগাছ। এই বটগাছে অনেক রকম মানে অনেক রকম ঘটনা ঘটেছে। তো এই বটগাছের নিচে
দেখতে তো পাচ্ছি দাদা সেখানে দড়ি ঝুলছে, ক্যামেরাম্যান একটু দড়িটা দেখান, ক্যামেরাম্যান দড়িটা একটু দেখান।
দড়ি ঝুলছে, এই সেই আমাদের বটগাছ। এখানে অনেক রকম খারাপ ঘটনা ঘটেছে। তো এই বটগাছের নিচে বেশিক্ষণ থাকাটা আমার মনে হয় ঠিক হবে না। তো আমরা ওই পারে যাওয়া যাক, চলো আমরা ওই পারে যাওয়া যাক।
চলুন
তো সাদ্দাম ভাই, তাহলে আমাদের এই শ্মশানের ঘটনা থেকে কোনো ঘটনা জানা গেল না, শুধু মুন্না ভাই আমাদের কয়েকটা কিছু দেখেছে। তো ওনার বুকে সাহস আছে, তবু ওনার একটু ভয় লাগছে।
হুম,
তো যাই হোক, তুমি এই মানে ঘটনাটাকে কিছুদিন পর আবার পর্যবেক্ষণ করবে। তো গাইস আপনারা কিছু ভাববেন না, সাদ্দাম ভাই আমাদের সাথে আছে, উনি এই ঘটনাটা নিয়ে কিছুদিন পর আবার পর্যবেক্ষণ করে আপনাদের সামনে নিয়ে আসবে। তো
আমরা আবার আপনাদের সামনে ঘটনা রিলিজ করব, আমাদের গোটা টিম ফুল টিম আসবে। আপনারা প্রথম ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা গোটা ছজন যাচ্ছি, কিন্তু আমাদের কোনো একটি কারণে তিনজন আসতে পারেনি, তাই আমরা দুজন এসেছিলাম, সরি চারজন আসতে পারেনি, তাই আমরা দুজন এসেছি। আর সঙ্গে আমাদের মুস্তাফাই ছিল। মুস্তাফাই আমাদের অনেক সাহায্য করেছে প্রথম থেকে, ওনারা নিজেরা নিজে বুকে সাহস নিয়ে আমাদের সাথে এসছে। আমাদের এই পর্যন্ত আপনাদের সাথে আমাদের কন্ট্রাক্ট করানোর দায়িত্ব এনেই ছিল, ঠিক আছে। এবার আপনারাই বলুন।
তো হ্যাঁ তো হ্যাঁ গাইস, সাদ্দাম ভাই আমাদের ওই ঘটনাটা নিয়ে পর্যবেক্ষণ করবে, তো আপনারা কোনো চিন্তা ভাবনা করবে না। তো সাদ্দাম ভাই, তাহলে আমাদের এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
হুম, এবার গাইস আমরা বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
হাত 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 যাচ্ছে।
ওই তো ফের একজন শুয়ে রয়েছে।
এই মুস্তা ভাই, মুস্তা ভাই এটা কি?
ওই তো, ওই তো,
মুস্তা ভাই, মুস্তা ভাই এটা কি?
সাদ্দাম ভাই এটা কি বলতে,
আমি তাই তো ভাবছি, ওইটা ওইটাই মরা মরা পোড়ানো রে না?
মুস্তা ভাই, মুস্তা ভাই এ আওয়াজ কিসের হচ্ছে?
এটা আওয়াজ কিসের হচ্ছে?
আমার ভয় লাগছে বিশাল।
সাদ্দাম ভাই এটা কি হতে পারে?
মুস্তা ভাই এটা কি? দেখুন গাইস, আপনাদের সামনে জল জ্যান্ত একটি লাশকে আমরা দেখাচ্ছি, যেখান থেকে আমরা সবে দেখে গিয়েছিলাম এখানে কিছু নেই। আমার ভাই বুক শুকিয়ে আসছে, আমি কিছু বলতে পারছি না ভাই।
দেখুন গাইস, সত্যি বলছি, এখানে আমাদের মানে পাড়া গ্রামের কোনো লোকই এখানে আসতো না। তো গাইস সাদ্দাম ভাই এসছে বলে আমি এসেছি। তো আমার জান খুব এ করছে, খুব ভয় করছে। তো সাদ্দাম ভাই মুন্না ভাই কিছু একটা দেখতে পেয়ে আমাদের ডেকেছে। আমরা তাই দেখছি যে এইখানে সেই শ্মশানে যেখানে মরা পোড়ানো হতো সেই জায়গাটায় একটা মানুষ শুয়ে আছে। তো এই সাদা কাপড়ের ভিতরে কি থাকতে পারে, আমাদের খুব ভয় লাগছে। তো গাইস সাদ্দাম ভাই এটাকে নিয়ে পর্যবেক্ষণ করে অসুবিধা নেই। সাদ্দাম ভাই এটা কি দেখতে পাচ্ছি আমরা,
আমার কিছু মাথায় ঢুকছে না দাদা।
এটা কি হতে পারে?
আমি এরকম ভিডিও আগেও অনেক বানিয়েছি, কিন্তু এইরকম জলজ্যান্ত একটি লাশকে আমি চোখের সামনে এরকম দেখিনি।
খুব ভয় লাগছে সাদ্দাম ভাই।
খুব ভয় লাগছে। আমরা বেশিক্ষণ এখানে থাকতে চাই না।
হ্যাঁ
আপনাদের সামনে যে আমরা সত্যটা করেছিলাম সেটা আমরা পূরণ করলাম। আপনাদের যে ভিডিওটা আমরা করে দেখাবো বলেছিলাম সেই ভিডিওটা দেখাবো। ভাই আমার খুব ভয় লাগছে, এখানে অনেক রকম আওয়াজ টাওয়াজ হচ্ছে।
ভাই ওখানে পাতাও লড়ছে।
আপনারা এবার আমরা চলে যাচ্ছি।
তো গাইজ আমাদের খুব ভয়,
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
তো গাইজ আমাদের খুব ভয় লাগছে, ওখানে পাতাও নড়ছে, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারছি না, ক্যামেরাম্যানেরও ভয় লাগছে। তো গাইজ এখানে যা যে শুয়ে আছে আমাদের খুব ভয় লাগছে, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। তো গাইজ আমরা চলে যাচ্ছি, এই পর্যন্ত ভিডিও শেষ। সাদ্দাম ভাই যেটা আপনাদেরকে দেখাবে বলেছিল ভূত, সেই ভূতকে দেখিয়ে দিল। আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না গাইজ, চলে যাচ্ছি।
আবার আমরা এই প্যানেল থেকে বেরিয়ে আপনাদের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ
ক্যামেরাম্যান চলে আসুন।
মুন্না ভাই, মুন্না ভাই চলে এসো তাড়াতাড়ি।
কি ভয়ঙ্কর জায়গা, ডেঞ্জারাস। শেষ পর্যন্ত আমরা এই প্ল্যানটাকে সাকসেসফুল করে দেখালাম।
সাদ্দাম ভাই এখানে পরের বার থেকে আর আসলে মানে খুব ভয়ঙ্কর জায়গা, ওই জন্যে আপনাকে পরের বার থেকে আসতে বারণ করবো অবশ্যই।
না ভাই,
এখানে খুব ভয়ঙ্কর জায়গা। আমরা প্যানেল থেকে বার হয়ে যাচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। যা হয়েছে বাদ দিন, আস্তে আস্তে ভয় করছে খুব, বাড়ির দিকে দেখা যাক। রাত দুটো আড়াইটা বাজতে যায়।
রাত আড়াইটা বাজে গাইস, আপনাদের সামনে যেটুকুনি ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করেছি সেইটুকুনি আমরা খুব বুকে সাহস নিয়ে আমরা ওই ভিডিওটা আপনার সামনে তুলে ধরেছি।
তো আমরা প্যানেল থেকে, তো গাইজ আমরা আমরা গাইজ প্যানেলে ঢুকে,
আপনাদের সাথে আমরা আপনাদের সাথে থাকি থাকি আপনাদের মজাদার ভয়ানক ভয়ানক ভিডিও আপনারা আমরা তুলে ধরি আপনাদের সামনে। আপনারা এরকম আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলকে আপনারা আরও বড় করার চেষ্টা করুন।
হ্যাঁ
আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন।
হ্যাঁ গাইজ আমরা প্যানেল থেকে আমরা প্যানেল থেকে বার হয়ে আমরা এবার রাস্তা দিয়ে হাঁটছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। তো গাইজ আমাদের সাথে থাকুন, সাদ্দাম ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আমাদের সাথে থাকুন। আরও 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 ভিডিও পাওয়ার জন্য সাদ্দাম ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই পর্যন্ত গাইজ।